চাটা খেয়ে দেখি। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আজকে মর্নিং ওয়াকে বেরোচ্ছি, বহুত দিন পর বেরোচ্ছি। কত নাকচাপা ফুটেছে, প্রচুর ফুটেছে। যা দেখ, অনেকটা উঁচু হয়ে গেছে না গাছটা, অনেকগুলো নাকচাপা ফুটেছে। এখানে রত্নাকে এই গাছটা দেওয়া হয়েছে, ওটাও ভালোই হয়েছে। আমরা আজকে মর্নিং ওয়াকে বেরিয়েছি, আর আমরা চারজন, রত্না, শুভা বৌদি, অমিতা বৌদি। আর আমরা মানে কি বলতো রাস্তার পাশে হাঁটছিলাম, এখানে দুপাক হেঁটেছি, হেঁটে রাস্তার অনেকটা হাঁটলাম, হেঁটে হেঁটে এখন আবার এখানে এসেছি। আর মাঝ পথে শুভা বৌদি শুভা বৌদি একটু হোঁচট খেয়ে একদম ডিগবাজি খেয়ে পড়েছে, আর আমরা ভয়ে মরে যাচ্ছি।
তোমরা পুরো ঘুরে ফিরে এলে।
ভেবেছি হ্যাঁ আবার একবার ডিগবাজি খাওয়ানো হবে।
শুভাদিকে একবার ডিগবাজি খেয়েছে, আর একবার ডিগবাজি দেওয়া। তুমি তুমি আবার ডিগবাজি খাও না।
এই যে এই যে ডিগবাজি খেয়েছে, কিন্তু আমরা ভীষণ ভয় পেয়ে গেছিলাম।
শুভাদি ডিগবাজি ডিগবাজি ডেসক্রিপশনটা দাও।
যা কিছু হয়নি, এই ভাগ্য ভালো।
হ্যাঁ, কিছু হয়নি, ভালো হলে সেরে যাবে, ভালো হলে সেরে যাবে।
এখন আরেকবার ডিগবাজি খাবে, এখন এখন এই এদের সামনে ডিগবাজি খাবে, এই যে বদনদার সামনে ডিগবাজি খাবে, এই যে বদনদা আছে, বদনদার সামনে ডিগবাজি খাবে। এই যে এই যে রত্না এখন রান্নাবাটি খেলবে, টমেটো টমেটো তুলছে।
এই যে আমরা রান্নাবাটি করবো, টমেটো তুলছি, এই যে টমেটো টমেটো দিয়ে আমাদের মাংস রান্না হবে।
হ্যাঁ দেখাও।
কি সুন্দর, ভেতরটা একটু দেখাই কিরকম।
হ্যাঁ হ্যাঁ, কত খেলেছি আমরা।
দেখো এটা কত খেলে, এ বাবা এটা ভেঙে যাচ্ছে। এই যে টমেটোর মতোই পুরো বীজ, এই যে টমেটো।
এই দেখো পুরো টমেটো, কত রান্না করেছি। ইট ইট ঘষে মশলা বানিয়েছো?
হ্যাঁ, ইট ঘষে মশলা নারকেলের মালায় করে।
হ্যাঁ হ্যাঁ, লুচি পাতা, পোলা, পরোটা পরোটা
আবার এ পাতে তোমরা ওই যে একটা এক ধরনের পাতা ছিল, দই পাতা বলতাম আমরা, চটকে দিলে তোমার পুরো দইয়ের মতন, ওটা ঠান্ডা হয়ে গেলে করনি, তোমাকে আমি দেখাবো।
না এটা দেখিনি।
ওই পাতাটা একটা ওষুধ, ওই আঙুল হারার ওষুধ বলছিলাম না লতা, ওইটাই, ওইটার ওইটার পাতাটা এরকম চটকে তুমি একটুখানি জল নিয়ে চটকে দেবে তো, দিয়ে রেখে দেবে, একটুখানি দশ মিনিট পরে খুলে দেখবে তো থকথকে দইয়ের মতো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, ও না, এটা আমাদের আমরা দেখিনি।
দই পাতা বলে আমরা খেলতাম ওটা, দিয়ে আবার দই করতাম আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা এইটা টমেটো খেলতাম।
এই এই যে টমেটো, ঠিক আছে, পুরো টমেটো।
হ্যাঁ, হুম, হাতটা ধুয়ে নাও। তখন জংলা মংলা এসব কিছুই আমাদের মাথায় আসতো না বলো। না, এখনকার বাচ্চারা এসব তো জানেই না, কিন্তু আমরা এগুলো দিয়েই খেলনামাটি খেলতাম, মানে ভাঙা চোরা যা পেতাম তাই দিয়ে। এর মধ্যে যে কি আনন্দ ছিল তার বলার নয়। হ্যাঁ,
সেই জিনিস
গাছে দেখো, গাছে দেখো।
হ্যাঁ
কি কাজ দিয়ে যাচ্ছে।
বলছি এখনকার বাচ্চার মায়েরাও দেয় না খেলতে এইসব জিনিস, এই ইনফেকশন হয়ে যাবে, এই হবে, এইসব কারণে দেয়ও না।
হ্যাঁ একদমই তাই। হ্যাঁ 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 হ্যাঁ।
তোমরা ইয়ে শেওড়া গাছের পাতা দিয়ে দই দই পেতেছো কোনোদিনও?
শোনো, বলে কি, বলে এগুলো যত মাটি ঘাঁটবে তত বাচ্চাটা ভালো থাকে।
পেতনি। শেওড়া গাছের যে পাতা বলে না, শেওড়া গাছের পেতনি,
আগে এগুলো কি হতো?
হ্যাঁ না, শ্যাওড়া গাছটা চিনি না আমি।
ওই শেওড়া গাছ চেনো কি? আচ্ছা, এখানে দেখি না, দেখলে তোমাদের দেখাতাম। তো ওই শেওড়া গাছের পাতাটা পাতাটা ফাটালে একটা
আমরা কথাতেই শুনেছি শ্যাওড়া গাছের
তাই ও যে চোখ, একটা বাঘের চোখ আমরা করতাম, বেড়া দিত।
আর একটুখানি কষের মতন বেরোয়। না ওইটা না, না ওটা না, ওইটা ওইটা না, ওইটা আলাদা, ওইটা কষ পাতা, ওটা আলাদা।
হুম হুম
শেওড়া গাছ এরকম বড় গাছ হয়, তারপর পাতাটা ছাড়ালে ওটার আঠাটা দিয়ে তুমি এরকম কাঁচা, হ্যাঁ কাঁচা দুধ আমরা
ভূত থাকে ওই গাছে।
হুম
করতাম কি গর্ত করতাম ছাগল দুইয়ে, বুঝলে, অন্য লোকের ছাগল, গরু ছাগল বাঁধাটা
হুম বাবা,
ওরা কি হলো ভাই ওদের
চুরি করে, হ্যাঁ মাঠে ঘুরছি দুবেলা, ঘুরতে ঘুরতে ওই ওর ছাগলে দেখছি এরকম
হ্যাঁ
ফোন করলো,
ওলানে দুধ রয়েছে কত, তা ভাবলাম যে এবার চুরি করে খেতে হবে। তখন ওই যাদের ছাগল সেই এবার আমাদের সাথে ইনভলভ, বলছে বাবা মা জানতে পারবে না, ওই জন্যই তো করতাম।
প্রচুর করে দিয়েছে গো, এ প্রচুর কাজ করে দিয়েছে।
দিয়ে ওই ও ক্যাশ কেশব বলে একটা দাদা ছিল, বলে কি আজকে ছাগল দোয়াবো, আমি বললাম ঠিক আছে।
আর তারপর কি ফোন করছে, ফোন ধরছে না, আসছে না বলে ফোন করছে, আর ফোন এই নতুন বউটা কি শিখছে বলে
দিয়ে এবার বেঁধে রেখেছে, তারপর দুইয়েছে, কি করে দোয়াবে, ওখানে তো বাটি ফাটি কিছু নেই, গর্ত করে এই যে এই কচু পাতাগুলো বড় বড় কচু পাতাগুলো এরকম পেতে ছাগলটা দোয়ানো হলো।
ফোনটা ধরবে না, বলবে যে আমি এই অসুবিধা আসতে পারছি না, কে আসছি গো, আমরা সবাই আসবে না, আমি আর যাচ্ছি।
দোয়ানোর পর আমাদের বলতো কি শেওড়া পাতা ছিঁড়ে নিয়ে আয়, ও জানতো এগুলো সব। আমরা যে কি করবো, দিয়ে পাশে একটা শেওড়া গাছ, পাতা এত ছিঁড়ে নিয়ে এসেছি, ভালো করে কলে শ্যালোর জল,
দশ পারবা করবে।
হুম
শ্যালো মেশিনের জলে পাতাগুলো ধুয়েছি, ধুয়ে তারপরে এবার সেই কষ, মানে ওটা কষটা বেরোতেই থাকে, এবার সেই পাতাগুলো একটা একটা করে দুধের মধ্যে ডুবিয়ে,
বোধন বলে কি ওরা এখন দিন কেনা হয়ে গেছে,
কোনো খারাপ হবে না, ক্ষতি হবে না?
কিচ্ছু হবে না, না ওটা মানে ক্ষতি হয় না, খাওয়া যায় আর কি।
আচ্ছা, খেতে?
ওটা দিয়ে ওইগুলো ডুবিয়ে দিয়ে আবার হ্যাঁ তারপরে সেই উপরে কচু পাতা দিয়ে ঢাকা দিয়ে, তারপরে তার উপরে আবার এরকম বাঁশের চেরা দিয়ে তারপরে মাটি দিয়ে দিত।
হুম।
এবার মানে ওটা হাসতে না, তা এক দেড় ঘন্টা
ও পরের দিন খাবে ওটা?
ওই একটু ব্যায়াম করে এলে ভালো।
পরেই। এবার তারপরে খেলা করলাম, ঘুরলাম ফিরলাম, এটা ওটা করলাম, করার পর এক ঘন্টার পরে আসলাম, এসে তারপরে সেই ওগুলো সরিয়ে দিয়ে তখন
ও আচ্ছা,
পৌনে আটটা বাজে গো।
দেখছি টকটকে দই হয়ে গেছে।
আটটা বাজে দশ,
ও
এবার বাড়ি থেকে চিনি নিয়ে যেতাম, আর সেই বাঁশের বাঁশের চাচারি দিয়ে ওই হাতার মতো বানাতাম, দিয়ে ওটা খেতাম,
কাজ হয়ে যাবে।
হ্যাঁ।
কি কি মজা।
দই হতো খুব সুন্দর।
হ্যাঁ, আর আগের মতোই গরম পড়েছে, আবার গাছপালা শুকিয়ে শুকিয়ে যাবে। এদিকে জল দেওয়ার পর্ব চলছে।
সব থেকে বেশি শুকিয়েছে পুদিনা এগুলো।
হ্যাঁ দেখো এখন বেগুন ভেজে নেব, আর এখানে নতুন রুটি ভেজানো আছে। আমরা রুটি আর বেগুন ভাজা খাবো। এখনো কড়াইয়ে তেল দিইনি, তেল মর্নিং ওয়াক করে এসেই সঙ্গে একটা করে এই যে মিষ্টিও আছে। তো দেখো এখন এখন ব্রেকফাস্ট টেকফাস্ট করা হয়ে গেছে। আজকে রান্নাবান্না আমার সেরকম কিছু করতে হবে না, তার কারণ হচ্ছে রান্নাবান্না আমার করা আছে। বাটা মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল পরশুদিন করেছিলাম, কিন্তু অতটা খাইনি। কালকে তো সারাদিন নেমন্তন্ন নেমন্তন্ন করেই গেল, যার জন্য খাওয়া হয়নি। মাছ রয়েছে, উচ্ছে চচ্চড়ি রয়েছে। আজকে রান্নাবান্না সেরকম কিছু করবো না। আবার কুমড়ো শাক দিয়ে মটর ডালও রয়েছে, তো সেই জন্য করতে হবে না। এখন একটুখানি বেরোচ্ছি, আমি আর আমার কর্তা একটু দরকারে যাচ্ছি। তারপরে এসে ঘরের কাজ টাজ তো একটু করতে হবে, তার কারণ হচ্ছে কাকুলি আসছে না, আজকে ওদের ওখানে ভোট, সেজন্য। হুম তরকারি টরকারি লেগেছে নাকি কালকে?
পড়লো না।
জল দিয়ে ধুচ্ছিলাম এখন।
হুম, নান্টু বসে আছে। আর এই দেখো আমার ছাদের যে বোগেনভিলিয়াগুলো কি ভালো লাগছে দেখতে। এখানে উচ্ছে দিয়ে খাচ্ছে মাছ, এখানে আমার চাটনি আছে, আর ডালটা গরম করতে দিয়েছি, ডালটা নিয়ে আসি।
হুম, ডালটা।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাসনগুলো একটু মেজে নিতে হচ্ছে, কেননা কাকুলি আসবে না, তবে বাসন খুব একটা বেশি পড়েনি। তার কারণ ধরো আজকে রান্নাবান্না তো সেরকম আমি কিছুই করিনি, যা ধরো কালকেকার রান্নাবান্না ছিল, কালকে না পরশু দিনকার রান্নাবান্না ছিল সেগুলোই আজকে খেয়েছি। আজকে মর্নিং ওয়াক করতে গিয়ে সেই ছেলেবেলায় যেরকম টমেটো তুলে আমরা রান্নাবাটি খেলতাম, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম। কার কার ছেলেবেলার কথা মনে পড়ে গেল কমেন্ট করে জানিও কিন্তু, কে কে খেলেছো। আর স্মৃতি সবসময় মধুর হয় বলো, যে আমার তো খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল সেই ছোটোবেলায় ফিরে গেছি, কি ভালো লাগে না। আর তখন তো ধরো খেলার ছলে সব কিছু করেছি, তখন রান্না করতেও কত আনন্দই না লাগতো। হ্যাঁ, যদিও আজকালও আমি রান্না করতে আমার খুব একটা মানে বিরক্তি ভাব আসে না, মানে আমি ওটা খুশি খুশি মতোই করি। আর খাওয়া দাওয়ার পর দেখো একটু লিকুইড ভিম দিয়ে টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু মার্বেলের টেবিল না, একটা সুবিধা কি জানো তো, মানে একটুখানি পরিষ্কার করে নিলেই না একদম মানে ঝকঝকে হয়ে যায়। টেবিল ক্লথ পাতা থাকলেই বরং বেশি অসুবিধা লাগে, শুধু মার্বেলটা হলেই বেশি সুবিধা মনে হয়।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন আমার কথা ধোকলা নিয়ে এসছে, তো ধোকলা খাবো। আর আজকে
আজকে তাড়াতাড়ি লাঞ্চ সারা হয়ে গেছিলো, সেই জন্য না খিদে খিদেও পাচ্ছিল। তো ধোকলা খেতে তো আমার খুব ভালো লাগে, আমার ছেলের তো ভীষণ প্রিয়। মাঝে মাঝে আমি বাড়িতেও বানাই, কিন্তু আজকেরটা বাড়িতে বানানো না, আজকেরটা কেনা। ধোকলাগুলো খুব সফট ছিল। আর আমার কথা বলছে আমি একটাও লঙ্কা খাবো না। আমি বলছি কেন লঙ্কা খাবে না কেন, খাও, এর সাথে তো লঙ্কা খেতে ভালো লাগে, একটু কামড়ে কামড়ে খেতে ভালোই লাগে। তখন ও বলছে যে না লঙ্কা তুমি বেশি করে নাও। তো যত লঙ্কা ছিল আমি সব নিয়ে নিলাম। মাঝে মাঝে নিয়মের বাইরে একটু কিছু করতে ভালো লাগে, যেমন আজকে সকালবেলা মর্নিং ওয়াকে গেছিলাম, বন্ধুদের সাথে একটু আড্ডা দিলাম, একটু অন্যরকম দিনটা অন্যরকম কাটলো। সন্ধেবেলাটা একটু অন্যরকম, অন্যান্য দিন চা বিস্কুট খাই, আজকে ধোকলাও খাচ্ছি।
ধোকলা খাওয়া হয়ে গেছে, তো আজকে আর দুধ চা খাবো না। আজকে মনে মনে ভেবেছি যে লিকার চা খাবো, কিন্তু একটু অন্যরকম, মানে ওই হজমোলা টজমোলা এসব দিয়ে। তো চলো আজকে ওই চাই খাই।
ঘরে হজমোলা ছিল, তো হজমোলাগুলো ওই হামানদিস্তার মধ্যে দিয়ে নিচ্ছি, আর একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিলে না তাড়াতাড়ি মিশে যাবে। আর আমরা সাধারণত যে লিকার চাটা খাই সেটাতে চিনিও দিই না, কিছুই দিই না, শুধু চাটা গরম জলে দিই, দিয়ে খেয়ে নিই। বিকেলবেলাটা দুধ চা খেলেও সকালবেলাটা একদম ওই রকম প্লেন,
তাতে মিষ্টিও দিই না। তা আজকে একটুখানি মনে হলো ঘরে লেবুও আছে, সঙ্গে হজমোলা আছে, একটু হজমোলা দিয়ে খাই। আর দেখবে বাইরে বেরোলে যে চাটা দেয় না, মানে সেই চাটার মধ্যে হজমোলা দিয়ে যে চাটা দেয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, মানে বাইরের দোকানের যে লিকার চাটা। আর এর মধ্যে একটুখানি আমি বিট নুন দেবো, একটু অন্যরকম টেস্টটাও বেশ ভালো হবে। তো দেখো স্বাদ মতো কাপের মধ্যেই দিয়ে নিচ্ছি। আর কাচের কাপে দেখবে লিকার চাটা যখন ঢালা হয় না, তখন বেশ ভালো লাগে দেখতে, মানে কালারটা খুব ভালো লাগে। আর চা পাতা দিয়েছি আর চিনিও দিয়েছি আজকে। গরম জলটা ফুটছিল, তারপরে চা পাতাটা দিয়ে না আমি আর ফোটাই না, তারপরে আমি এটা চাপা দিয়ে রেখে দিই। আর চিনিটাও ফোটালাম না, চিনিটা আগে ফোটালে হতো কিন্তু ফোটাইনি, ওটা অভ্যাসের ব্যাপার তো, মানে চিনি দিই না, সেরকমই একটা অভ্যাস হয়ে গেছে। যাই হোক, এখন চাটা ছেঁকে নিলাম। চায়ের কালারটা কিন্তু বেশ ভালো হয়েছে, তাই না? আর এই চাটা না খুব ভালো, কালারটা খুব ভালো হয়। আর এখন লেবুর রস দিয়ে দিচ্ছি, মানে একটু টক মিষ্টি, একটু ধরো ওই যে বিট নুনের টেস্ট, তারপরে হজমোলার টেস্ট, এগুলো সব মিলে কিন্তু এই চাটা বেশ ভালো লাগে। তোমরাও করো জানি, আমারও আজকে যেহেতু হলো, আমি মনে মনে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
এই যে চা রেডি। এবার আমরা সান্ধ্যকালীন চা আজকে এই হজমোলা দিয়ে লিকার চা খাবো। চাটা খেয়ে দেখি।
ফার্স্ট টু ক্লাস, ভালো হয়েছে।
আমাদের আজকে সান্ধ্যকালীন টিফিনটা বেশ ভালোই হয়েছে। ধোকলাটাও বেশ ভালো খেলাম, আবার চাটা দারুণ লাগলো। তো এখন বাজে হচ্ছে সাতটা পঁয়ত্রিশ। তো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। চাটা বেশ ভালো লাগলো। এমনি শুধু তো মিষ্টিও দিই না, শুধু পাতাটা দিই, দিয়ে নামিয়ে ফেলি। সকালের দিকে যদিও খাই, বিকেলের দিকে দুধ চা খাই। আজকে মনে হলো যে যেহেতু এটা টক খাবার খেয়েছি, মনে মনে ভাবলাম যে হজমোলাও ঘরে আছে, তো চলো আজকে লিকার চা করি। তো বেশ ভালো লাগলো। যাই হোক, চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকে পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।